করিডোর নিয়ে যে রাজনৈতিক দলগুলো নাগরিক সমাজ এবং মোটমটির সব মহল যে কনসার্ন সেটা সাথে আমরা খুব বেশি আমরা লক্ষ্য করে যে আমাদের தার্থন্য আছে আমরা পরিষ্কারভাবে বলছি যে বাংলাদেশের চেয়ে মিয়ানমারের সাথে যাদের সবচেয়ে বেশি ভালো সম্পর্ক চীন চীনকে যদি জাতিসংঘ আপনারা কনভিন্স করতে পারে করিডোর দেওয়ার জন্য সেটা সবচেয়ে ভালো হয় চীনের ইউনান প্রদেশ কাছে আছে ওই দিক থেকে মিয়ানমারের মিজোরাম মনি সরি ভারতের মিজোরাম মনিরামপুর আছে তাদেরকে কনভিন্স করতে পারে বড় রাষ্ট্র তারা সমস্যাগুলো সামাল দিতে পারবে কিন্তু বাংলাদেশের মতো একটা এত ছোট ঘন বসতিপূর্ণ রাষ্ট্র এবং আমাদের যে অলরেডি রোহিঙ্গা নিয়ে আমরা যে সংকট আমরা ফেস করতেছি প্রথমে ছিল দশ লাখ সেখান থেকে হইতে এখন হয়েছে বোধ হয় ষোলো থেকে সতেরো লাখ এমনকি আমরা খুব আশাবাদী হয়েছিলাম যখন সরকারের প্রেস সেক্রেটারি সরকারের মিটিং এর পরে একটা বক্তব্য দিয়েছিল যে রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হচ্ছে এবং খুব অল্প সময়ের মধ্যেই কয়েক লাখ রোহিঙ্গা ফেরত যেতে পারবে তার বিপরীতে দেখলাম আরো বরঞ্চ এই নয় মাস এই সরকারের দায়িত্ব পর পরে বোধ হয় লাখখানে পত্রপত্রিকা বলছে এক থেকে দেড় লাখ নতুন করে ঢুকেছে এটাই আপনারা সামাল দিতে পারেন নাই বড়ই মানবিক করিডোর দিয়ে সহায়তা পৌঁছাবেন সেখানে বিশ্বব্যাপী যে করিডোরের যে এক্সপেরিয়েন্স সেটা সিরিয়া থেকে বসনিয়া বিভিন্ন জায়গায় সেখানে আমাদের যথেষ্ট উদ্বেগের কারণ রয়েছে এবং আমরা এটা পরিষ্করভাবে মনিটর যেটা রুবাট স্যার বলেছেন যে রাজনৈতিক দলগুলোর এই আলাপ আলোচনা বা নাগরিক সমাজের প্রতিক্রিয়ার ফলেও অনেক সিদ্ধান্ত থেকে সেটা রাজনৈতিক সরকার সরে আসে বলতে এই সরকারে আসলে এই রকমের একটা সেনসিটিভ গুরুত্বপূর্ণ বিষয়ে আমার মনে হয় যে যাওয়ার দরকার ছিল না তারা এটা কেন করতে গেল সেটাও আমরা একটা সন্ধে কারণ এগুলো তো পলিটিক্যাল সরকার আসবে তারা সিদ্ধান্ত নেয় পার্লামেন্টে আলাপ আলোচনা সাপেক্ষে তারা একটা ইন্টারিম সময়ের জন্য দায়িত্ব দেওয়া হয়েছে সংস্কার এবং যারা গত দেড় দশকের ফাঁসিবাদের সাথে ইনভলভ ছিল জনগণ উপরে একটা নির্যাতন নিপীড়ন চালিয়েছে তাদের একটা বিচার প্রক্রিয়ার স্ট্যান্ডার্ড তৈরি করা বিচারটা শুরু করা দেন বাংলাদেশের যে সংস্কারের একটা পাঠ যে গণতন্ত্রগত ষোলো বছর রুদ্ধ করে রাখা হয়েছিল মানুষের ভোটাধিকার বঞ্চিত করা ছিল সেই গণতান্ত্রিক প্রক্রিয়া যাত্রা গণতান্ত্রিক সরকার আসবে যাবে বিচার আসলে এটা কোনো শর্ট কোর্স না এক দুই বছরের মধ্যে আমরা চাইলে সম্পন্ন করে ফেলতে পারবো যারা রাজনীতিবিদ থেকে শুরু করে সাংবাদিক সবাই জানেন কোন কোন বিচার শেষ করতে এক দশক লেগে যায় এমনকি আওয়ামী লীগের আমলে সবচেয়ে দ্রুত গতিতে যে যুদ্ধ প্রতিদিন বিচারের ট্রায়াল গুলো করা হয়েছিল সেটাও তো সম্পন্ন করতে আপনার চার থেকে পাঁচ বছর লেগে গিয়েছিল তারা এত আপনার নয় ছয় করে করেছে সেখানে এই বিচারের দোহাই দিয়ে কিংবা সংস্কারের দোহাই দিয়ে এই মুহূর্তে নির্বাচনের দাবিকে উপেক্ষা করার সুযোগ নেই যেটা মান্য হয়ে পড়েছে তার সাথে আমরা একমত যে এই বক্তব্যে আমরা খুব মানে তো হয়েছি যে এখানে আমি কনফিউশন যে সাই বক্তবরা কি মিসকড হয়েছে মিডিয়ার মাধ্যমে যে শুধু একটা দল ডিসেম্বরে আমরা তো অনেক দিন ধরে বলে আসছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা হলে ভালো তুই আমরা কি স্পষ্ট কথা বলবো সেই জায়গা থেকে সবচেয়ে সেটাই বলবো আমরাও যে বাংলাদেশের অবন্তুলিন সংকট প্রশাসনিক বিশৃঙ্খলা যা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি সরকার চাইলেও প্রশাসন বা রাষ্ট্রযন্ত্র কোনোভাবে একটা শৃঙ্খলার মধ্যে নিয়ে আসতে পারেনি এবং ফলে এখন স্বাধীনতা সার্বভৌমত্ব একটা সংকট তৈরি হবে যদি নির্বাচন ডিলে হয় এবং বাংলাদেশের গণতন্ত্র বাধাগ্রস্ত হয় সেই জায়গা থেকে একটা দ্রুত নির্বাচন হোক নির্বাচন হলেও সংকটগুলো অনেকখানি কেটে যাবে বলে আমরা প্রত্যাশা করি